রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 20 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচাণুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। যে অবস্থা হলে পূর্ণত প্রাপ্তি হয়, পরবর্তী শ্লোকে সেটি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। যত্র উপরমতে চিত্তম নিরুদ্ধম যোগ সেবয়া যত্র চ এব আত্মনা আত্মনম পশ্যন্ন আত্মনি তুষ্যতি। যোগ অভ্যাস করলে যে অবস্থায় নিরুদ্ধ চিত্ত নিবৃত হয় এবং যে অবস্থায় নিজের স্বরূপে নিজেই আমিকে দেখে নিজেই নিজেতে পরিতুষ্টি লাভ করে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, যোগ অভ্যাস করলে যে অবস্থায় নিরুদ্ধ চিত্ত নিবৃত হয় এবং যে অবস্থায় নিজের স্বরূপের নিজের আমিকে দেখে নিজেই নিজেতে পরিতুষ্টি লাভ করে। এর অর্থ, ধ্যানযোগের আগে ধারণা হয় যে মনকে শুধুমাত্র স্বরূপেই স্থিত করতে হবে। এইরূপ ধারণা হলে স্বরূপ ছাড়া অন্য কোনো বৃত্তি যদি উৎপন্ন হয়েও যায়, তবে সেটি উপেক্ষা করে চিত্তকে কেবলমাত্র স্বরূপে স্থিত করলে যখন মনের গতি কেবল স্বরূপে স্থিত হয়, তখন তাকে ধ্যান বলা হয়। ধ্যানের সময় ধ্যাতা, ধ্যান এবং ধ্যেয় এই ত্রিপুটি থাকে। অর্থাৎ সাধক ধ্যান করার সময় নিজেকে ধ্যাতা অর্থাৎ ধ্যানকারী বলে মনে করে, স্বরূপে তন্ময় বৃত্তিকে ধ্যান বলে মনে করে এবং সাধ্যরূপ স্বরূপকে ধ্যেয় বলে মনে করে। তাৎপর্য হলো এই যে, যতক্ষণ পর্যন্ত এই তিনটির পৃথক পৃথক জ্ঞান থাকে ততক্ষণ তাকে ধ্যান বলা হয়। ধ্যানে ধ্যেয়ের প্রাধান্য থাকায় প্রথমা অবস্থায় সাধক নিজের ধ্যাতা ভাবটি ভুলে যান, পরে ধ্যানের বৃত্তিও ভুলে যান, শেষে শুধুমাত্র ধ্যেয়ই জেগে থাকে। একে বলা হয় সমাধি। চিত্তের এটি হলো সম্প্রজ্ঞাত সমাধি, যা একাগ্র অবস্থায় হয়।
এই সমাধি দীর্ঘকাল অভ্যাস করলে পরে অসম্প্রজ্ঞাত সমাধি হয়। এই দুটি সমাধির মধ্যে পার্থক্য হলো এই যে, যতক্ষণ ধ্যেয়, ধ্যেয়ের নাম এবং নাম নামী সম্বন্ধ এই তিনটি বীজ থাকে, ততক্ষণ একে সম্প্রজ্ঞাত সমাধি বলা হয়। একে বলা হয় চিত্তের একাগ্র অবস্থা। কিন্তু যখন নামের স্মৃতি না থেকে কেবল নামই থেকে যায়, অর্থাৎ ধ্যেয় থেকে যায়, তখন তা অসম্প্রজ্ঞাত সমাধি হয়। একেই বলা হয় চিত্তের নিরুদ্ধ অবস্থা। নিরুদ্ধ অবস্থায় দুটি প্রকারের সমাধি হয়, এক সজীব এবং দুই নির্জীব। যাতে সংসারের বাসনা সূক্ষ্মভাবে থাকে তাকে বলা হয় সজীব সমাধি। সূক্ষ্ম বাসনা থাকায় সজীব সমাধিতে সিদ্ধি প্রকটিত হয়। সাংসারিক দৃষ্টিতে এই তথাকথিত সিদ্ধিকে ঐশ্বর্য বলাও হয়। পারমার্থিক দৃষ্টিতে এগুলি বিঘ্নস্বরূপ। ধ্যানযোগী যখন এ সিদ্ধি নিস্তব্ধ বলে জেনে এর থেকে বিরত হন, তখন তার নির্জীব সমাধি হয়। এখানে নিরুদ্ধম পদের দ্বারা এটিকে লক্ষ্য করানো হয়েছে। ধ্যানে সংসারের সম্পর্ক থেকে বিমুখ হওয়ায় অপার শান্তি ও সুখ অনুভূত হয়, যা সাংসারিক সম্বন্ধ থেকে কখনো পাওয়া সম্ভব নয়। প্রজ্ঞাত সমাধিতে তার থেকেও বিশেষ সুখ অনুভূতি হয়। এই প্রজ্ঞাত সমাধি থেকেও অপ্রজ্ঞাত সমাধিতে আরও বেশি সুখ অনুভূত হয়। সাধক যখন নির্জীব সমাধি অবস্থায় পৌঁছান, তখন তিনি বিশেষভাবে সুখ ও আনন্দ অনুভব করেন। যোগ অভ্যাস করতে করতে চিত্ত নিরুদ্ধ অবস্থায় অর্থাৎ নির্জীব সমাধি থেকেও বিরত হয়, অর্থাৎ যোগী ওই নির্জীব সমাধির ভোগ করেন না, ভোক্তা হন না। সেই সময় তিনি নিজ স্বরূপে নিজেকেই অনুভব করেন এবং নিজে নিজেই সন্তুষ্ট হন। উপরমতে এই পদটির অর্থ হলো এই যে, সংসারে চিত্তের কোনো প্রয়োজন থাকে না, আবার স্বরূপকেও তা ধারণ করতে পারে না, কারণ চিত্ত প্রকৃতির কার্য হওয়ায় সেটি হলো জড় পদার্থ আর স্বরূপ হলো চেতন। সুতরাং জড় চিত্ত চেতন স্বরূপকে কিভাবে ধারণ করতে পারবে? তা কখনোই সম্ভব নয়। তাই সেটি বিরত হয়। চিত্ত বিরত হলে চিত্তের সঙ্গে সর্বতোভাবে যোগীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তুষ্যতি বলা তাৎপর্য হলো এই যে, তার সন্তুষ্টি আর অন্য কোনো কারণে থাকে না।
এই শ্লোকটির সার হলো এই যে নিজের সাহায্যে নিজের ভেতরে নিজের স্বরূপের অনুভব হয়। এই তত্ত্ব নিজের ভেতরে একই রকমভাবে থাকে। কেবল সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মানার জন্য চিত্তবৃত্তিগুলি সংসারে লেগে থাকে, যার জন্য এই তত্ত্বের অনুভব হয় না। ধ্যানযোগের সাহায্যে যখন চিত্ত সংসার হতে বিচ্ছিন্ন হয়, তখন যোগীর চিত্ত হতে এবং সংসার হতে সম্বন্ধ বিচ্ছেদ হয়ে যায়। সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছিন্ন হলে তার সতই নিজ স্বরূপের অনুভব হয়। ধ্যান যোগে যে তত্ত্ব প্রাপ্তি হয়, সেই তত্ত্ব কর্মযোগেও প্রাপ্ত হওয়া যায়। কিন্তু এই দুটি সাধনার কিছু পার্থক্য আছে। ধ্যান যোগে সাধকের চিত্ত যখন সমাধির সুখ থেকে বিরত হয়, তখন তিনি নিজের মধ্যেই নিজেও সন্তুষ্ট থাকেন। কর্মযোগে সাধক যখন নিজ মনোগত বাসনা সর্বতোভাবে ত্যাগ করেন, তখন তিনি আপনাতে আপনি তুষ্ট থাকেন। ধ্যান যোগে মন স্বরূপে স্থিত হলে মন তদাকার এবং সমাধি হয়। মন যখন সেই সমাধি থেকেও বিরত হয়, তখন যোগীর চিত্তের সঙ্গে সম্পর্ক ছেদ হয় এবং তিনি আপনাতেই আপনি সন্তুষ্ট হন। কর্মযোগে মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি, শরীর ইত্যাদি পদার্থ এবং সমস্ত ক্রিয়ার প্রবাহ কেবল অন্যের হিতেই চিন্তায় হয়ে থাকে। ফলে সমস্ত কামনা বাসনা দূর হয়। কামনা ত্যাগ হলে তার মন থেকে তার সম্পর্ক ছিন্ন হয় এবং তিনি আপনাতেই আপনি সন্তুষ্ট হন। মন আত্মায় স্থিত হয় না, বরং উপরাম হয়। কারণ মন এবং আত্মা এক শ্রেণীর নয়, দুটি সম্পূর্ণ পৃথক শ্রেণীর। মন হলো অপরা অর্থাৎ জড় প্রকৃতি, আর আত্মা হলো পরা অর্থাৎ চেতন প্রকৃতি। তাই আত্মায় আত্মাতে স্থিত হয়। আত্মন আত্মনং পশ্যন্না ন আত্মনি তুষ্যতি। নিজের মধ্যে নিজেকে দেখার তাৎপর্য হলো এই যে আত্মতত্ত্ব পরসংবেদ্য নয়, এটি স্বসংবেদ্য। মনের দ্বারা যা চিন্তা করা হয় তাতে মনের বিষয় চিন্তায় আসে, পরমাত্মার নয়। বুদ্ধির দ্বারা যা স্থিত করা হয় তা বুদ্ধির বিষয় হয়, পরমাত্মার নয়। বাক্য দ্বারা যা বর্ণনা করা হয় তা বাক্যের অন্তর্গত বিষয়ই হয়, পরমাত্মার নয়। অর্থাৎ মন, বুদ্ধি ও বাক্য দ্বারা প্রকৃতি চিন্তন হয়ে থাকে, পরমাত্মার নয়। তাৎপর্য হলো মন, বুদ্ধি, বাক্য দ্বারা প্রকৃতির কার্য অর্থাৎ অনাত্মার চিন্তার নিশ্চয় তথা বর্ণনা করা হয়, কিন্তু পরমাত্মা প্রাপ্তি এগুলি থেকে সর্বতোভাবে বিমুখ হলে অর্থাৎ সম্পর্ক বিচ্ছিন্ন হলে তবেই হয়।
এখানে ধ্যান যোগের সাহায্যে যে তত্ত্বপ্রাপ্তির কথা বলা হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের 55তম শ্লোকে কর্মযোগের সাহায্যে সেই একই তত্ত্বপ্রাপ্তির কথা জানানো হয়েছে। এই দুই যোগের মধ্যে শুধু পার্থক্য বিদ্যমান যে ধ্যান যোগ হল করণ সাপেক্ষ আর কর্মযোগ করণ নিরপেক্ষ সাধন। করণ সাপেক্ষ সাধনে জড়ত্ব থেকে সম্পর্ক ছিন্ন হতে বিলম্ব হয় এবং এতে যোগ ভ্রষ্ট হওয়ার সম্ভাবনাও থাকে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ের 20 নম্বর শ্লোকটি পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।